ঘটনার প্রথম দিন ওরা রেল লাইন অবরোধ করতে এসেছিল। আমি মাঠে ছিলাম, আমাদের নেতা কর্মীরা মাঠে ছিল, সেখানে কিন্তু ওরা রেল অবরোধ করতে পারেনি। কেন আমাদের টেলিভিশনকে সেইভাবে সিকিউরিটি দিয়ে সেইভাবে নিরাপত্তা দেওয়া হলো না? কেন আজকে জাতির পিতা বঙ্গবন্ধু যে আদর্শ নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, সে অসাম্প্রদায়িক চেতনাটা আমরা যে ধরে রেখেছি তার কন্যা শেখ হাসিনার, সেও তো অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন এবং বৈষম্যকে কখনোই পাত্তা দেন না। তাহলে কেন যে মানুষটি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে যার নেতৃত্বে আজকে দেশ চলছে, দলমত নির্বিশেষে সকলের জন্য যে ব্যবস্থাগুলি করেছেন, তাহলে বুঝতে হবে ওদের কিন্তু আমি বলবো যে ষড়যন্ত্র, পরিকল্পনা এবং পরিকল্পনার বাস্তবায়ন যেভাবে ওরা করেছে, এটা খুবই অ্যালার্মিং আমাদের জন্য। বিভিন্ন জায়গায় যারা ঘাপটি মেরে আছে, যারা সময় সুযোগ পেলেই যারা আবার মাঠে নেমে অপশক্তিকে যারা আবার সাপোর্ট দিয়ে যারা এই দেশটাকে দখল করতে চায়, তাদেরকে প্রতিহত করবার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সেই প্রস্তুতিটা হবে, আমি বলছি, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক তিনটা টার্গেট করে আমাদের মাঠে থাকতে হবে। আদারওয়াইজ আমাদের জানি না আমাদের কি হবে। কারণ এই দেশটা অনেক রক্তের বিনিময়ে যেমন স্বাধীন হয়েছে, আজকে জাতির পিতাকে হত্যা করবার পর ওই অপশক্তি কিন্তু বারবার চেষ্টা করেছে, আজও চেষ্টা করে যাচ্ছে। সুতরাং আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকি। আর এই সাধারণ ছাত্রদের প্রতি আমাদের হানিফ ভাই বলেছেন, আমাদের প্রধান আলোচক, আসলে তো তাদের দাবি পূরণ হয়েছে, সুতরাং তারা যাতে আর ঢাল হয়ে ওই অপশক্তিকে যাতে আর সুযোগ করে না দেয়, এই জন্য আমরা তাদেরকেও আমাদের অনুরোধ জানাতে চাই আজকের এই রাউন্ড টেবিল থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ, গৌরব একাত্তরকে ধন্যবাদ, তারা আজকের এই দুঃসময়ে তারা যে আয়োজনটি করেছে, আমরা এই মেসেজটি আমরা রুট লেভেল পর্যন্ত পৌঁছে দিই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।